আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হচ্ছে আপনাদের জন্য ফ্যাশন বোরখা বিডি থেকে খুব সুন্দর একটা বোরখা নিয়ে। মানে এইটা আসলে সুন্দর বোরখার চেয়ে বেশি হচ্ছে প্রচুর হিট বোরখা, ভাইরাল বোরখা, ঠিক আছে?
বাটারফ্লাই আবার
বাটারফ্লাই বোরখা, প্রচুর প্রচুর রিকোয়েস্টের একটা বোরখা। আজকে দুইটা অপশনই দেখাবো, এটার মধ্যে একটা এক কালার, একটা প্রিন্টের, দুইটাই নতুন আসছে।
প্রিন্টেড কন্ট্রাস্ট
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে, কাপড়টা অরিজিনাল দুবাই চেরি কাপড়, যার কারণে এরকম সেলাই বলেন, বাটনে বলেন, এই যে গলায় বলেন, সবকিছুতে এত স্মুথ ফিনিশিং আসছে জাস্ট because of এই কাপড়টা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়, ঠিক আছে?
অরিজিনাল দুবাই চেরি কাপড় থাকবে। আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন অবশ্যই।
নিতে পারবেন। হাতাটা থাকবে ফুল হাতা,
হ্যাঁ, ফুল হাতার ভিতরের পোর্শনে একটা হাতা দেওয়া আছে, যাতে হচ্ছে হাত উপরে করলে বডি শো না হয়।
দেখা না যায়, মানে বডি শো না হয়, মানে কমফোর্টের জন্য।
আর এটার সাথে অ্যাডজাস্টেবল একটা বেল্ট দেওয়া আছে, যেটা কিনা এখানে হচ্ছে আপনারা ফিটিং করে নিতে পারবেন।
যারা বোরখা পরবেন বেল দেওয়া আছে, ফিটে করে নিতে পারবেন, ঠিক আছে? তো এইটার বডি সাইজ কত হয়?
এটা বডি সাইজ হচ্ছে 30 থেকে 46, 48 পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা, 30 থেকে 46 48 পর্যন্ত পরতে পারবেন।
ব্যাক পোর্শনটাও সেম থাকবে কিন্তু
সেম কুচি থাকবে। আর লম্বা 52 54, 50 52 54 56।
50, 52, 54, 56।
50 সাইজের বোরখা কিন্তু মার্কেটে রেয়ার, ঠিক আছে? মার্কেটে কিন্তু 50 সাইজ হয়ই না। সো এখানে আপনারা 50 সাইজ পাচ্ছেন, কারণ তারা হচ্ছে হোলসেলার। আপনাদের ডিমান্ড অনুযায়ী, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা কিন্তু কাস্টমাইজ করে থাকে।
আপনারা হচ্ছে 6 পিস নিলে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটা, হ্যাঁ, হোলসেল প্রাইসটা হচ্ছে আলাদা থাকবে, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
যে কোনো 6 পিস
এগুলা সবগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। আর যদি আপনারা প্রোডাক্টের কোয়ালিটি বা হচ্ছে প্রোডাক্ট দেখে নিতে চান, তাহলে আমাদের ভিডিও লাস্টে অ্যাড্রেস দেওয়া আছে।
শোরুম ভিজিট করতে পারেন, লাস্টে আমি অ্যাড্রেস বলে দিব। আচ্ছা, এটা আরো কালার হবে, আমি এক করে দেখাই।
হ্যাঁ, এটা পার্পল।
খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখেন। এই যে নুট কালারটা এত সুন্দর লাগছে, নুট শেডটা। প্রাইসটা একই না?
জি, অনলি 1250 টাকা থাকবে।
1250।
অনলি 1250 টাকা থাকবে।
ওকে, নেক্সট কালারে চলে যাই।
হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
নেক্সট এটা হচ্ছে গ্রিন কালার, একদম। এটা কি গ্রিন নাকি ব্ল্যাক?
ব্ল্যাক,
আচ্ছা, এটা ব্ল্যাক, পরেরটা গ্রিন, সরি এটা ব্ল্যাক, এটা একদম ডার্ক ব্ল্যাক। হ্যাঁ, প্রাইসিং। এর পরেরটা হচ্ছে গ্রিন,
এটা হচ্ছে সি গ্রিন থাকবে,
আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 1250 টাকা।
অনলি 1250 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা খুব সুন্দর মাস্টার্ড কালার।
লং পেয়ে যাবেন 50, 52, 54, 56, বডি সাইজ 30 থেকে 48 পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে, আরো কালার আছে। এটা বা আপনার হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী কালার বা মাস্টার্ড কালার, এটা দেখেন অনেক বেশি সুন্দর। প্রাইস একই, মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার থাকবে,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো প্রিন্টের আর এক কালারের কালার কম্বিনেশন করা ডিজাইনটা। এটা হচ্ছে মূলত কালার কন্ট্রাস্টে করা, বডির পোর্শনটা মানে বাটারফ্লাই লুক যেটা দিবে, হাফ বডি এবং এই বাটারফ্লাই বা কাপ্তানের পোর্শনটা থাকবে প্রিন্টের, আর বাকি পোর্শনটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, এটার ব্লু কালারের মধ্যে।
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে কন্ট্রাস্ট, অনলি 1250, সেম প্রাইসে থাকবে।
এটার দাম কত পড়ছে? 1250। আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
মাস্টার্ড ইয়েলো, এটা এত পরিমাণ ডিমান্ড ছিল আপুদের।
এটা কিন্তু আবার রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, এটা আবার রিস্টক করা হয়েছে।
প্রাইস সেম,
এটা প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা কিন্তু।
মানে প্রত্যেকটা কালার প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা, খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। আর এটার প্রাইস পড়বে একই দাম 1250।
অনলি 1250 টাকা থাকবে।
দেখেন পাতার কালারটা কিন্তু এই যে নিচের কালারটা থেকে ইয়া করা হয়েছে,
6 পিস নিলে হোলসেল প্রাইসে পাবেন। যারা বিজনেস শুরু করছেন বা হচ্ছে মফস্বলে যাদের দোকান আছে তারা হোলসেল নিয়ে নিতে পারবেন, আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
নিয়ে নিতে পারবেন। যে কোনো 6 পিস নিলেই পাইকারি দামে।
হ্যাঁ
এই যেটা একটা আছে প্রাইস সেম
জি, অনলি 1250 টাকা থাকবে।
1250। আচ্ছা দেন এটা আছে ফুল ব্ল্যাক, ব্ল্যাকে ব্ল্যাক, এটা কি লাস্ট কালার না এই ডিজাইনটার?
জি জি, অনলি 1250 টাকা থাকবে।
প্রাইস সেম 1250। সো যারা নিতে চান অবশ্যই চলে যাবেন হচ্ছে আপনারা ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে নিকার আপনার চারতলাতে, শপ নম্বর 10। আর ফোন নাম্বার 0 স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।